বাস আমাদের মন্দিরের গেটের সামনে নামিয়ে দিল। আর যে কোনো সতীপীঠ হতে গেলে তার পাশ দিয়ে কোনো উত্তরবাহিনী নদী থাকতে হবে। সেই উত্তরবাহিনী নদীটাই হচ্ছে এই নদীটা, ঈশানী নদী। মন্দিরের গেটটা দেখতে পাওয়া যাচ্ছে, সতী মাকে নিয়ে মহাদেব কাঁধে নিয়ে রয়েছেন। আর এইটা মন্দিরের গেট, এটা মায়ের মন্দিরে ঢোকার প্রধান গেট যেটা, এটাই হচ্ছে অট্টহাস সতীপীঠের মন্দির। চলো তোমাদের এবারে পঞ্চমুন্ডীর আসনটা দেখিয়ে নিয়ে আসি। কথা বলতে বলতে আমরা চলে এসেছি পঞ্চমুন্ডীর আসনেতে। এই হচ্ছে পঞ্চমুন্ডীর আসন। গুড মর্নিং সকলকে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি শোভন, আর তোমরা দেখছো Travel With Shovan YouTube channel. আজকে আবার একটা নতুন বেড়ানোর ভিডিও নিয়ে এসেছি। আজকে এখন আছি হাওড়া স্টেশনের বাইরে, আর এখান থেকে আজকে তোমাদেরকে নিয়ে যাব রঘু ডাকাতের ডেরা ঘোরাতে, বা মায়ের সতী মায়ের একান্নটা সতীপীঠের একটা সতীপীঠ দর্শন করাতে, যেটা রয়েছে অট্টহাস সতীপীঠ। সেই অট্টহাস সতীপীঠ তোমাদের দর্শন করাতে নিয়ে যাব। আর এই অট্টহাস সতীপীঠের যদি ভৌগোলিক অবস্থান সম্পর্কে তোমাদের বলি, তাহলে এই অট্টহাস সতীপীঠ পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহরের কাটোয়া শহর থেকে কুড়ি কিলোমিটার দূরে নিরল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণডিহি গ্রামের মধ্যে অবস্থান করছে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক, আর তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে কাটোয়া স্টেশনে গিয়ে। আমরা এই কাটোয়া স্টেশনে নেমে গেছি। এই ট্রেন আমাদের লোকাল ট্রেন, এই ট্রেনটা করে আজকে আমরা এসেছি। আর কাটোয়া স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ঢুকেছে, আর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ঠিক এই ওভারব্রিজটা দিয়ে এই দিকে যেতে হবে, গিয়ে এক নম্বর থেকে সাত নম্বরে যেতে হবে, আর সাত নম্বর থেকেই বাস ধরে আমাদের যেতে হবে নিরল পর্যন্ত। Nirol bus stand Nirol bus stand পর্যন্ত আমাদের যেতে হবে এই কাটোয়া বাস স্ট্যান্ড থেকেই বাস ধরে। চলো বাইরে বেরোনো যাক, তারপর আবার দেখাচ্ছি তোমাদের কত নম্বর বাসটা যাচ্ছে কাটোয়া থেকে।
এই যে সাত নম্বর প্ল্যাটফর্ম, এই সাত নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমরা বাইরে বেরিয়ে যাবো কাটোয়া স্টেশনের। এটা কাটোয়া বাস স্ট্যান্ড, স্টেশনের বাইরে। এখান থেকে আমাদের বাসটা ধরে নেবো। আর বাস স্ট্যান্ডে যাচ্ছে না, একটু দেরি হয়ে গেছে। এখান থেকে সিউড়ি বোলপুরগামী যে কোনো বাস ধরে তোমরা নিরল বাস স্ট্যান্ড পর্যন্ত চলে যেতে পারবে। মোটামুটি ষোলো কিলোমিটারের মতো রাস্তা, আর এক ঘন্টার মতো টাইম লাগবে। একটা বাস আসতে দেখতে পাচ্ছি, তবে দেখি বাসটা কোথায় যাচ্ছে। মোটামুটি সিউড়ি বা বোলপুর, শান্তিনিকেতন, এই যে এই যে এইদিকে যে বাসগুলো যাচ্ছে সেই বাসগুলো করে তোমরা চলে যেতে পারবে। এই যে দেখো আমাদের বাস এসে গেছে কাটোয়া থেকে অট্টহাস, একদম ডাইরেক্ট মন্দিরের বাস তোমরা পেয়ে আমরা পেয়ে গেছি। এই বাসটা যাবে, চলে যাবো এবারে। বাস আমাদের মন্দিরের গেটের সামনে নামিয়ে দিল। আর এই যে আসার পথে তোমরা মাঠটা দেখতে পেলে, এই মাঠটা হচ্ছে মুন্ডু কাটার মাঠ নামে পরিচিত বা গর্দানমারির মাঠ। এই মাঠটাতে একটা কথা প্রচলিত রয়েছে, যেটা হচ্ছে আগেকার দিনে অনেক দিন আগে যখন অট্টহাস এই মন্দিরেতে পুজো দিতে আসতো মানুষেরা সেই নিরল থেকে, তখন মানুষেরা হেঁটে হেঁটে এই মন্দিরে পুজো দিতে আসতেন। আর তখন যখন মায়েরা তার সন্তানদের নিয়ে এই মন্দিরে পুজো দিতে আসতেন, তখন কিছু অসাধু লোক কিছু অর্থের বিনিময়ে বাচ্চা ছেলেদের চুরি করে নিয়ে গিয়ে এখানে যে কাপালিক যারা আছেন, যারা আর থাকতেন তখন সেই সময়, সেই কাপালিকদের কাছে বিক্রি করে দিতেন। আর সেই কাপালিক সেই বাচ্চাগুলোর মুন্ডু কেটে নিয়ে যজ্ঞ করতেন, মুন্ডুটা কেটে নিয়ে। তো সেইখান থেকে এই জায়গাটার নাম হয়ে গেছে গর্দানমারির মাঠ। এই আমার পিছনে এই যে নদীটা তোমরা দেখতে পাচ্ছ, এই নদীটা হচ্ছে ঈশানী নদী। আর যে কোনো সতীপীঠ হতে গেলে তার পাশ দিয়ে কোনো উত্তরবাহিনী নদী থাকতে হবে, সেই উত্তরবাহিনী নদীটাই হচ্ছে এই নদীটা, ঈশানী নদী। আর ঠিক এই ঈশানী নদীটা টপকে গিয়েই এইখানে মন্দিরের গেটটা দেখতে পাওয়া যাচ্ছে। আর হচ্ছে মহাদেবের একটা মূর্তি রয়েছে, যেখানে সতী মাকে নিয়ে মহাদেব বাবা তার কাঁধে নিয়ে রয়েছেন।
আর এইটা মন্দিরের গেট। মন্দিরের ভেতরটায় ঢুকতেই চারিদিকটা গাছপালা দিয়ে ছাওয়া পুরো একদম। আর এই যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু শতাব্দী প্রাচীন পুরানো গাছ। আর তোমরা যারা এই হাওড়া থেকে আসবে, এই ইনফরমেশানটা আমার দেওয়া হয়েছিল না, এই ইনফরমেশানটা তোমাদের আমি দিয়ে দিচ্ছি। তোমরা যারা হাওড়া থেকে আসবে, হাওড়া থেকে সকাল আটটায় যে কাটোয়া লোকালটা আছে, সেই কাটোয়া লোকালটা করে এলে কাটোয়া স্টেশনে যখন নামবে, ঠিক তখনই এই আমি যে বাসটা করে এলাম সেই বাসটা রয়েছে, দিনে একটি মাত্র বাস এখানে আসে, ওই বাসটা করে তোমরা এখানে চলে আসতে পারবে। আর যদি না তোমরা ওই টাইমে আসতে পারো, সেক্ষেত্রে যেভাবে বলেছিলাম যে নিরল পর্যন্ত আসবে, নিরল থেকে আবার একটা টোটো করে তোমরা এই জায়গায় চলে আসতে পারবে। কুড়ি টাকা করে ভাড়া নেবে। আর যদি চার পাঁচজন থাকো সেক্ষেত্রে দশ টাকা করে ভাড়া দিয়ে তোমাদের হয়ে যাবে। এটা মায়ের মন্দিরে ঢোকার প্রধান গেট যেটা, ওই গেট দিয়ে ঢুকে আসার পর এই একটা গেট পড়বে। খুব সুন্দরভাবে সাজানো এই মন্দিরটা। ঢুকে একটা সামনে মহাদেবের মূর্তি রয়েছে, আর ঠিক এটার পিছনেই রয়েছে নাট মন্দির। আজকে অম্বুবাচী চলছে, সেই জন্য মন্দিরের ভিড়টা একটু কম আছে, না হলে মন্দিরে দেড় থেকে দুশো জন করে লোক প্রতিদিন প্রসাদ গ্রহণ করেন। নাট মন্দির দিয়ে ভেতরে ঢুকেই যে জিনিসটা চোখে পড়ল সেটা হলো এই মন্দিরের দেওয়ালেতে বিভিন্ন পৌরাণিক কাহিনী ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে এবং এই মন্দিরের কারুকার্য, দেওয়ালে যে কারুকার্য করা রয়েছে সেটাও অসম্ভব সুন্দর, যা চোখে পড়ার মতো। আমরা চলে এলাম অট্টহাস মন্দিরের সামনে। এই মন্দিরেতেই সতী মায়ের অধ ওষ্ঠ অর্থাৎ ঠোঁটের নিচের অংশ পড়েছিল, আর এখানে দেবীকে অধরেশ্বরী রূপে পূজিত করা হয়। আর এখানে ভৈরব হলেন বাবা বিশ্বেশ।
এখানে মন্দির সম্প্রসারণের কাজ চলছে। আর সামনে যে তোমরা কুঁড়েটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে যজ্ঞস্থান। চলো তোমাদের এবারে পঞ্চমুন্ডীর আসনটা দেখিয়ে নিয়ে আসি, আর যাওয়ার রাস্তাটা তোমরা খালি একবার দেখো। আর এই যে তোমরা পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা একসময় ছিল ঈশানী নদীর অংশ, বর্তমানে এটা আলাদা হয়ে গেছে ঈশানী নদী থেকে। আর এই পুকুরটার চারপাশেতে রাউন্ড করে রাস্তা করা আছে, তোমরা এখানে চারিদিকটা গোল হয়ে ঘুরতে পারবে। আর ঠিক পুকুরটার পাশ দিয়েই এরকম দুদিকে ঘন জঙ্গলের মধ্য দিয়ে সান বাঁধানো পরিষ্কার রাস্তা পঞ্চমুন্ডীর আসনের দিকে চলে গেছে। এই যে মায়ের মন্দিরটা এখানে অট্টহাস মন্দির, এই অট্টহাস মন্দিরে মায়ের যে মূর্তিটা রয়েছে সেই মূর্তিটা হচ্ছে দন্তুরা চামুন্ডা মূর্তি এখানে রয়েছে মায়ের। ইতিহাসবিদ তথা লেখক নীলকমল দাস আর প্রবীর আচার্য দুইজন মিলে অনুসন্ধান করেছিলেন যে এটা যে অষ্টচামুন্ডা রয়েছে সেই অষ্টচামুন্ডার একটা অংশ দন্তুরা চামুন্ডার মূর্তি এখানে মায়ের রয়েছে, যেটা ভারতবর্ষে কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না। আর এই মূর্তিটা যেটা রয়েছে এখানে সেটা তিন হাজারেরও বেশি পুরানো এই মূর্তিটা এখানে রয়েছে। আর উনিশশো পনেরো থেকে উনিশশো ষোলো সালের মধ্যে প্রখ্যাত ঐতিহাসিকবিদ খগেন্দ্রনাথ বসু এইখানে যে চামুন্ডা দেবীর মূর্তিটা ছিল সেই মূর্তিটাকে বঙ্গীয় সাহিত্য সংগ্রহশালাতে নিয়ে গিয়ে সংরক্ষিত করা হয়েছে। এইখানে বর্তমানে যে মূর্তিটা রয়েছে সেই মূর্তিটা হচ্ছে একটা অষ্টধাতু নির্মিত একটা মূর্তি এখানে রয়েছে। এবং সেই যে দন্তুরা চামুন্ডা দেবীর মূর্তি ছিল সেই দন্তুরা চামুন্ডা দেবীর মূর্তির একটা আলোকচিত্র এখানে পূজিত হয়, আর এখানে ঘটে বিশেষত মাকে পূজিত করা হয়। আর সেই মূর্তিটা সেই উনিশশো পনেরো সাল থেকে এখনও পর্যন্ত সেই সংরক্ষণশালাতেই সংরক্ষিত রয়েছে মায়ের মূর্তিটা। কথা বলতে বলতে আমরা চলে এসেছি পঞ্চমুন্ডীর আসনেতে। এই হচ্ছে পঞ্চমুন্ডীর আসন। পঞ্চমুন্ডীর আসন তৈরি করতে গেলে যে প্রধান জিনিসটা দরকার হয় সেটা হচ্ছে যে কোনো মেয়ে, কুমারী মেয়ে অপঘাতে মৃত্যু হয়েছে সেই রকম কোনো দেহের মুন্ডুটা প্রয়োজন হয় এবং আরও চারটে মুন্ডুর প্রয়োজন হয়, সেই চারটে যে কোনো প্রাণী হলেই হয়ে যায়। আর এই যে তোমরা সামনে বেদিটা দেখতে পাচ্ছ, এই বেদিটাই হচ্ছে পঞ্চমুণ্ডী আসনের মূল বেদি। আর এই বেদির নিচেই রয়েছে সেই অপঘাতে মৃত্যু যার হয়েছে সেই মহিলার কাটা মুন্ডুটা এখানে রয়েছে। যে সাধক যোগ্য এই পঞ্চমুণ্ডির আসনে বসার, সেই সাধক এই আসনেতে বসে সেই মৃতদেহের আত্মাকে জাগিয়ে তোলার চেষ্টা করে। শোনা যায় যে সাধক বামাক্ষ্যাপাও নাকি একবার এই পঞ্চমুণ্ডির আসনে বসে এইখানে তন্ত্র সাধনা করেছিলেন।
আর এই যে আমার পিছনে তোমরা এই যে দেখতে পাচ্ছ, এই যে গাছেতে যারা ঢিল বেঁধেছে, মানুষ হচ্ছে এখানে মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য এই গাছেতে সেই যে মনস্কামনাটা পূর্ণ হওয়ার জন্য এখানে এসেছেন, সেই মনস্কামনাটা সে মনে মনে প্রার্থনা করে এখানে ঢিলটা বেঁধে গেলে সেই মনস্কামনা এখানে পূর্ণ হয়ে যায়, এরকমই কথিত রয়েছে। আর ঠিক পঞ্চমুন্ডীর আসন থেকে বাইরে বেরিয়েই হচ্ছে রঘু ডাকাতের যে ডেরা, যেটা বলেছিলাম প্রথমে যে রঘু ডাকাত যে ডাকাতি করতে যেত, যেখানে মায়ের সামনে নরবলি দিয়ে যে ডাকাতি করতে যেত, সেই জায়গাটা হচ্ছে এই জায়গাটা। তোমাদের দেখাচ্ছি সেটা, তোমরা দেখো। এই যে সেই রটন্তী কালী মন্দির, এই কালী মন্দিরের সামনেই রঘু ডাকাত সে মানুষের নরবলি দিত, দিয়ে এই ত্রিশূলেতেই সেই মুন্ডুটাকে গেঁথে দিয়ে মায়ের কাছে প্রণাম জানিয়ে সে ডাকাতি করতে যেত। এই রটন্তী কালী মন্দিরটা দেখে নিয়ে সামনের দিক দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তাটা ধরে আবার গোল হয়ে আমরা যেদিক থেকে এসেছিলাম সেই দিকে পৌঁছে যাওয়া যাবে। চলো সেই দিকেই যাচ্ছি। এই যে জায়গাটা রয়েছে অট্টহাস সতীপীঠ, এই অট্টহাস সতীপীঠটা পুরো সাতাশ বিঘা জমি, সে সাতাশ বিঘা জমিটাই সম্পূর্ণ জঙ্গল, সেই জঙ্গলের ওপরে এই অট্টহাস সতীপীঠটা রয়েছে। আর এখনও পর্যন্ত এই অট্টহাস সতীপীঠের তোমরা ভিডিওতে নিশ্চয়ই দেখলে, তার দেড় থেকে দু কিলোমিটারের মধ্যে কোনো জনবসতি নেই। আর এখানে সন্ধ্যার পরে সম্পূর্ণ ফাঁকা হয়ে যায়। অতীতকালেতে এই জায়গাতে কিন্তু রাত্রিবেলা কোনো মানুষ আসতেন না, রাত্রিবেলা কেন দিনের বেলাতেও কোনো মানুষ আসতে আসতেন না। সাধক দুলাল যখন এইখানে প্রথম এলেন, উনি এইখানে এসে রাত্রিবেলা থাকতে আরম্ভ করলেন এবং তখন থেকেই কিন্তু এই জায়গাটা মানুষের যে ভয়ভীতি ছিল, সেই ভয়ভীতিটা কিছুটা হলেও দূর দূর হয়েছিল। আর সাধক দুলাল তারপরে মায়ের নিত্য ভোগের আয়োজন করতে লাগলেন এবং স্থানীয় যারা গ্রামবাসী রয়েছে সেই গ্রামবাসীদের সহযোগিতাতে সেই তখন থেকেই মায়ের ভোগ নিবেদন শুরু হয়েছিল, যেটা হয়েছিল তেরোশো সত্তর সাল নাগাদ শুরু হয়েছিল এই মায়ের ভোগ নিবেদন। চলো তোমাদেরকে এবারে পুকুর পাড়টায় নিয়ে যাই। যাওয়ার জন্য রাস্তা এরকম সিঁড়ি করা আছে, আর এই যে পুরো পুকুর পাড়টা, এরকম পুকুর পাড়টাতে এরকম রাস্তা করা আছে, তোমরা এখান দিয়ে ঘুরতে পারবে। বেশ সুন্দর পরিবেশ, মানে ভেতরটা এতই গাছপালা, তবে একটু আর্দ্রতা থাকার জন্য একটু ঘাম দিচ্ছে, এছাড়া কিন্তু কোনো কোনো অসুবিধা হচ্ছে না। যে বাইরের রোদ্দুরটা এতটা রয়েছে, সেই রোদ্দুরের প্রভাব ভেতরে খুব একটা বেশি নেই। এই জায়গাটাতে এলে একটা জিনিস মন থেকে উপলব্ধি করা যাচ্ছে যে এইখানে মা সত্যিই নিজে বসবাস করেন। কেননা এই জায়গাটা যদি তোমরা একটু ভালো করে উপলব্ধি করো তো সেক্ষেত্রে বুঝতে পারবে এই জায়গাটা একটা নিস্তব্ধতা রয়েছে, যে নিস্তব্ধতা মানে এতটাই যে সেটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এতটাই সুন্দর। এখানে শুধু পাখিদের কলরব ছাড়া আর সেরকম মানুষের কোলাহল নেই, একদম আনটাচ কন্ডিশনে রয়েছে জায়গাটা। তো এই জায়গাটা একবার তোমরা আসবে, এসে ঘুরে যাবে, একবার দেখবে, খুব ভালো লাগবে জায়গাটা। তোমাদের যে সাধক দুলালের কথা বললাম, সেই সাধক দুলালের এখানে সমাধি রয়েছে। সেই সমাধিটা আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই হচ্ছে সাধক দুলালের সমাধি। নাট মন্দির, নাট মন্দিরের ঠিক পাশেই রয়েছে রন্ধনশালা। এখানে যে মায়ের ভোগ প্রসাদ বিতরণ করা হয়, সেই ভোগ প্রসাদ বিতরণের একটা রন্ধনশালা। আর ঠিক রন্ধনশালার পাশেই হচ্ছে ভোগ প্রসাদের ঘর। এটা হচ্ছে ভোগ প্রসাদের ঘর। এটা প্রসাদ বিতরণের জায়গা। এখানে প্রতিদিন প্রসাদ বিতরণ করা হয় পঞ্চাশ টাকার বিনিময়ে। এটা ভোগের ঘর, আর ঠিক ভোগের ঘরের পাশেই হচ্ছে এটা ভাড়ার ঘর। এইখানে মায়ের যে ভোগ বিতরণ হয় সেই ভোগগুলো এখানে রান্না করে রাখা হয় এবং ভেতরে সাধারণের জন্য প্রবেশ নিষেধ আছে এবং কী কী রান্না হয় সেটাও ভিডিও করা নিষেধ আছে, তাই তোমাদেরকে আমি দেখাতে পারছি না। আর এর ঠিক পাশটাতেই রয়েছে যে রান্নাগুলো হচ্ছে আজকে, সেই রান্নাগুলো এখানটাতে হচ্ছে। আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই হচ্ছে পুরো চত্বরটা। মন্দিরেতে ঢোকার মুখটাতে এইখানে কিন্তু থাকার জায়গা রয়েছে। তোমরা যারা এখানে আসবে, এক রাত্রি যদি তোমরা এখানে থাকতে চাও, এখানে থ্রিলটা নিজে নিতে চাও, তো সেক্ষেত্রে তোমরা এই যে থাকার জায়গা রয়েছে এইখানে তোমরা কন্ট্যাক্ট করে থাকতে পারবে। ভিডিওটা আমি এখানেই শেষ করব, কেননা আর কিছু আর দেখানোর নেই। তোমরা এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিচে কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। আর যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দাও পরবর্তী সব ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। আর কীরকম হলো ভিডিওটা নিচে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো। তাহলে নতুন একটা ভিডিওতে নতুন একটা দিন তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।